এটা হচ্ছে বউয়ের আরেকটা শাড়ি,
সেকেন্ড শাড়ি।
কাছে
মনে হয় লেহেঙ্গা। হুম।
জি। না, ওই জায়গায় নামা যাবে না।
আলহামদুলিল্লাহ।
না, এখানে রাখ।
ওই জায়গায় রাখ।
এই বাইরে যা করেছে, বাইরে করে।
ওই এই সাইডে সাইডে সাইডে।
না,
এখন সন্ধ্যার সময় কলির আসা লাগবে না, আল্লাহ বাসাল দেখতে
দেখতে পারবেন না।
দেখেন, আমরা বলতেছি যে পার্টি পার্টি আনার কথা বলি,
এখান থেকে দিছি, ঘর থেকে দিছি।
ধর লিস্ট ধর।
এটা হচ্ছে রেগুলার পরার জন্য।
লিস্ট ধরবে কে?
ধরো রুমি, ধরো লিস্ট।
এখানেই রাখ।
কলম দিতে পারে, কলম দেন, একটা কলম দিলে ভালো হবে।
মানে ওটা টিক চিহ্ন দেওয়ার জন্য।
এটা হচ্ছে যে হলুদ
লিস্ট রাখ। কি দিবে না?
হ্যাঁ হ্যাঁ দিবে। আর এটা হচ্ছে যে হলুদ যে বাটবে, হ্যাঁ হ্যাঁ, হলুদ যে বাটবে তার
এটা দেন ও চেহারা বাসবে।
দেখ, আপনি এই জায়গায় বসেন।
আর এটা হচ্ছে আহ, নানির শাড়ি।
বের করা লাগবে না, থাক।
করুক, বের করুক, দেখুক সবাই।
এই যে।
এই এই হ্যাঁ, বের করে দেখেন। হ্যাঁ, এই যে নানির শাড়ি।
এটা হচ্ছে বউয়ের আরেকটা শাড়ি,
সেকেন্ড শাড়ি।
সেকেন্ড শাড়ি বলতে কিছু নাই তো এখানে।
সেকেন্ড শাড়ি।
ফার্স্ট।
এটা হচ্ছে লেহেঙ্গার সাথে চুড়ি, লাল চুড়ি।
কারণ এটা তো আর
এই যে লাল চুড়ি, এই দশ নম্বর।
হ্যাঁ, এটা নিয়েছি। হ্যাঁ, পাউডার,
হুম
ক্রিম,
হ্যাঁ হ্যাঁ, ওগুলো একসাথে দিলেই হবে।
এই যে ভ্যাসলিন,
হুম
এটা হচ্ছে পারফিউম।
ভেজলিন, মেহেদি, আয়না, চিরুনি, এগুলো তো হ্যাঁ তো সবই আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে পারফিউম, এটা Shampoo,
Body wash, face wash, perfume.
lotion, face face wash, toothpaste, toothbrush, মেহেদি তো বলছি না। এটা হচ্ছে আয়না।
হুম
আর এটার মধ্যে সকল ধরনের সাজুগুজু, foundation, face powder, eyeliner, mascara, যত কিছু
যাবি যাবি তো
তো ফাউন্ডেশন
আছে।
ওটা খোলা লাগবে না,
সব একসাথে, এই যে ফাউন্ডেশন, ফেস পাউডার, হ্যাঁ ব্লাশন খোলাতে, হ্যাঁ হ্যাঁ ব্লাশন, হ্যাঁ হ্যাঁ আইলাইনার।
এই যে এখান থেকে এখান থেকে শুরু করে এই লাস্ট পর্যন্ত সব এখানে, এটার ভিতরে।
আচ্ছা
আর এটার ভেতর হচ্ছে ইয়ে লেহেঙ্গার সাথে পরার জন্য স্টোনের জুয়েলারি। এই যে এখানে সীতাহার আছে, টায়রা খুলে দেখেন না নোমান
দেখেন
এটা হচ্ছে বডি ওয়াশ, তেল, সাবান, এটা হচ্ছে স্টোনের আংটি। এটা হচ্ছে মাথার টায়রা।
ও ওর সাথে, হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে সীতাহার।
হুম
ওই শাড়ির সাথে ওই আরো আছে ওই ভিতরে,
আর এটার মধ্যে হচ্ছে গিয়ে সীতাহার আর কানের দুল একসাথে।
বাই কর, বাই করিস না, পড়ে যাবে।
বের করবো না,
থাকো।
অভাবই থাক।
সীতাহার কানের দুল একসাথে।
হুম হুম তোমরা পাস।
হুম,
হুম
হুম, ঠিক আছে।
এটার মধ্যে হচ্ছে ইয়ে
পাঁচবার
পার্সটা
ওরে ছেড়ে দে, ও ছোট মানুষ, ওরা দেবো।
টাওয়াল।
ছোট মানুষ।
এটা হচ্ছে শাল।
হুম
হ্যাঁ, শালের সাথে এগুলো দেয়া আছে।
হুম, দেখছি দেখছি, আমার ভালো লাগলো।
আর এখানে তিন তিন set Three piece আছে।
three piece. হ্যাঁ।
হ্যাঁ,
এই আর একটা আছে না,
এই তিন সেট একসাথে এটা দেয়া আছে।
আর একটা
সব হয়ে গেছে।
একটা বিসিক হয়েছে তো,
কি কি কি
চাদর বিসিক হয়েছে,
ওই যে ওই যে চাদরটা, ওই শাল বলছে তো,
এই যে শাল ওইখানে।
আরে এটা তো শাল বলছস।
এইটাই শাল চাদর,
ওইটাই চাদর,
দাঁড়া,
বিছনার চাদর, বিছানার চাদর এরকম।
না না না, বিছানা চাদর না।
এই চাদরই বলছে শাল।
মানে গায়ের চাদর। থাক, ওখানেই থাক।
চিরুনি, হ্যাঁ, কালো ক্লিপ।
এটার ভেতরেও কিছু আছে কি
হ্যাঁ।
ওরে ভাই, করার দরকার নেই, তোর লেখাই তো।
রূপা? আচ্ছা, এখানে হচ্ছে চুলের ক্লিপ।
এটা ভিতরে গুলো আমি তো
হ্যাঁ হ্যাঁ, যে দেখা যাচ্ছে কালো ক্লিপ, চিরুনি, হ্যাঁ, এগুলো লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেফটি পিন, চিরুনি এগুলো সব এখানে।
ওকে।
ঠিক আছে। আর।
আসসালামু আলাইকুম আপু ভাইয়েরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ মুইও ভালো আছি। এতক্ষণ তো দেখছেন যে পয়নামায় কি কি লইয়ে আইছে আর কি, মোরা মগো দেশে আর কি পয়নামা কয়, তাই অনেক কিছুই কিন্তু আনছে মাশাল্লাহ দিলে। তাই মোর বইনে একটু হালকা পাতলা করে একটু ঘরোয়াভাবে সাজাইতে আসি নিজেরা আর কি, মোরা তো অতভাবে সাজতে পারি না আর কি সুন্দরভাবে, তো মোর বইনে জেবেল পারে আর কি হেবেল একটু আরে সাজাইতে আছে। তা মাশাল্লাহ দিলে ভালোই সাজাইছে সুন্দর করে মোটামুটি। আর এটা কিন্তু রাত্রের ভিডিও, রাত্রে হয়েছে যে ইয়ে ভিডিও করতে আসি, রাত্রে আর কি একটু সাজাই দিতে আসি। এর পরবর্তীতে কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আইবে, আপনারা কিন্তু অপেক্ষায় থাকবেন ভিডিওর। আর এই যে সেটটা কিন্তু ওই সময় যে ভিডিও করছে দেখান হয় নাই ভালো করে আর কি, কারণ ওই সময় হয়েছে যে ইয়া মোর বুইনে হয়েছে ওরা ভিডিও করে দিয়েছিলে, মুই ভিডিও করি নাই। এই যে সীতাহারটা এইটা আর কি দেখান হয়েছিল না, বাডার মধ্যে আনলে ক্যামেরাটা ওরা সুন্দর করে যদি ধরতো তাহলে ওই সময় সব কিছু সুন্দরভাবে দেখতে পারতেন। আর এই যে ফাইনাল ই, আর ওই যে উপরে ওই যে ওটারে কি কইতে পারি না, ওই যে টিকলি দিয়ে দুই সাইডে দে, মোর মনে নাই, হয়তো মনে নাম জানি হয়তো আর মনে আইতেছে না। যে সীতাহার টার দিয়ে সুন্দর করে লেহেঙ্গাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, ভালোই হয়েছে। আর এর আগে যে গায়ের শালটা দেখলেন ওটা হয়েছে যে ইয়া ওই শালটাই ওরে বিয়ে দিয়েছে বিয়ে উপলক্ষে আর কি।